হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবার সাথে শেয়ার করতেছি রংপুর চিড়িয়াখানার কিছু দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাধা, ঘাস খাচ্ছে। গাধাগুলো দেখতে অবশ্য ভালোই লাগতেছে, দেখে মনে হচ্ছে ঘোড়া, কিন্তু আসলে ওইগুলো ঘোড়া না, ওইগুলো হচ্ছে গাধা। নাম যদি বা দেয়া আছে, তারপরেও এগুলো হচ্ছে গাধা। দেখতে ভালো লাগতেছে। অনেকদিন পর চিড়িয়াখানায় ঘুরতে আসলাম, কিছু নতুন প্রাণীর সাথে পরিচিত হলাম। মাঝে মাঝে আপনারাও চিড়িয়াখানায় ঘুরতে যাবেন এবং নতুন নতুন কিছু প্রাণীর সঙ্গে পরিচিত হবেন। চিড়িয়াখানায় পশু পাখি দেখতে ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার মতো মাঝে মাঝে সবাই একটু ছুটির দিনে ঘুরতে যাবেন। ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে, আর এরকম নতুন নতুন পশু পাখির সাথে পরিচিত হওয়া যায়। আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে।